বাংলাদেশিরা বাংলাদেশিদের অপহরণ করছে, তাদের থেকে মুক্তিপণ নিচ্ছে, চাঁদা নিচ্ছে, নানান রকম ক্রাইমের সাথে জড়িত।
হঠাৎ করে ক্রাইম এত বাড়া বাড়ছে যে পুরা বাংলাদেশ কমিউনিটি, বাংলাদেশের যে 40 লক্ষ প্রবাসী একটা ইমেজ ক্রাইসিসে পড়ে যাওয়ার অবস্থা হয়েছে, যার ধারাবাহিকতায় যে কোনো সময় আমাদের ভিসা বন্ধ হয়ে যেতে পারে।
মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবে আপনার অপহরণ, নির্যাতন, নিরীহ প্রবাসী বাংলাদেশিদের অপহরণ করে তাদের কাছে জোরপূর্বক অর্থ আদায় করা হচ্ছে। এটা একটা চক্র যেটা এক সময় ছিল, যে কারণে আমাদের দীর্ঘদিন বাংলাদেশে ভিসা বন্ধ ছিল।
সম্প্রতি অপহরণটা বৃদ্ধি পেয়েছে, এটা অতীতে ছিল না।
সৌদি বাংলা ইনভেস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আজকে একটি তীব্র নিন্দা জানাই।
এই সম্প্রতি রিয়াদে যে অপহরণ করতে যাচ্ছে বাংলাদেশিরা, তারা যাতে, আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারকে, যাতে বাংলাদেশি যারা এই অপহরণের সাথে লিপ্ত আছেন তাদেরকে অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
এই বিষয়টি আমাদেরকেও খুব গভীরভাবে চিন্তিত করে তোলে এবং আমরা এটা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই উপায় খুঁজছিলাম। তো এই মুহূর্তে যেটা হয়েছে, এখন সৌদি নীতি নির্ধারক ওনারা বিষয়টা সম্বন্ধে অবগত এবং এই বিষয়ের বর্তমান সমস্যা কি এবং ভবিষ্যৎ কি ঝুঁকি আছে এটি সম্বন্ধে অবহিত। এবং আপনারা জানেন যে সৌদিতে নিরাপত্তা ব্যবস্থা খুবই উন্নত। আপনার যদি একটা ছবি তারা পায় তাহলে আপনার কর্মকাণ্ড সম্বন্ধে তারা তথ্য বের করতে পারবে।
2024-এ 5ই আগস্টের পরে বাংলাদেশ থেকে বিভিন্ন পন্থায় ভিসা বলেন, ওমরা বলেন, ভিজিট বলেন, বাংলাদেশ থেকে অবৈধভাবে বিশ্বের বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য সহকার সৌদি আরবে প্রচুর বাংলাদেশি কর্মী সৌদি আরবে এসেছেন মধ্যপ্রাচ্য সহকার। তার মধ্যে আমরা খেয়াল করছি বেশ কিছু ছেলেপেলে সৌদি আরবে কোনো কাজকর্ম করে না, এরা সারা রাত আড্ডা মারবে, দিন হলে ঘুম যাবে এবং বিভিন্ন ক্রাইমের সাথে এরা ক্রাইম করছে এবং বিভিন্ন অবৈধ পন্থায় পয়সা কামানোর চিন্তাধারা করছে। এটাতে আমাদের বাংলাদেশিদের নাম ক্ষুণ্ণ হচ্ছে এবং দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং আমাদের রেমিটেন্সের জন্য এটা একটা আঘাত আনছে। আমি মনে করি সৌদি আরবে 40 লক্ষ প্রবাসী আছে, তার মধ্যে পুরা সৌদি আরবে এরকম যেগুলো যারা ক্রাইম করে, যারা অবৈধ পন্থা কাজ করে, এরা 40 জনও নাই, হাতে গোনা 40 থেকে 50 জন। আমি মনে করি বাংলাদেশ দূতাবাস রিয়াদে আছে, জেদ্দায় আছে, ওনারা সামাজিকভাবে আমাদেরকে নিয়ে বা যারা সৌদি আরবে বিগত 40 বছর 30 বছর যারা আছে, যাদের অভিজ্ঞতা আছে, আমাদেরকে নিয়ে যদি বসে এই 40 জন থেকে 50 জন যারা অবৈধ পন্থায় বাংলাদেশিদের নাম খারাপ করছে, ইনাদেরকে কিভাবে সৌদি নিয়ম কানুনের মাধ্যমে এদেরকে সৌদি আইনের মাধ্যমে এনে এদেরকে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো যায়, তাহলে আমি মনে করি বাংলাদেশে এই যে 40 লক্ষ প্রবাসীদের নাম খারাপ হবে না এবং এই 40 লক্ষ প্রবাসী কাজ করে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে অর্থনৈতিক সচ্ছল গত তো রেখেছে, আগামীতেও রাখতে পারবে।